বন্ধুরা, আমি সত্য সত্য বলছি, আপনাদের যদি অর্থের প্রয়োজন থাকে তাহলে আপনারা অর্থ পাবেন। আপনারা যদি গাড়ি চান তাহলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন। শুধুমাত্র আজ আমি আপনাদেরকে এমন একটি মহামন্ত্র জানিয়ে দেব, যে মন্ত্র উচ্চারণ করে জল পান করলে আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হবে। এটি আমি নিজে পরীক্ষা করে দেখেছি এবং আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে মন্ত্রটির কথা বলবো, এই মন্ত্রটি বলে যদি আপনারা জল পান করতে পারেন তাহলে আপনার ভাগ্যে থাকা যত রকমের দোষ আছে সমস্ত রকম দোষ আপনার ভাগ্য থেকে দূর হয়ে যাবে। এক প্রকার বলতে গেলে এই মন্ত্র বলে জল পান করলে মানুষের দারিদ্রতার নাশ হয়, সেই সঙ্গে মানুষ সফলতা পায়, জীবনে আয় উন্নতি করতে সক্ষম হন। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্র বলে জল পান করলে আপনার জন্মছকে থাকা চন্দ্র আপনার তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে comment অবশ্যই করবেন। বন্ধুরা, একজন মানুষ যদি জীবনে আয় উন্নতি করে বা সফলতা পায়, তা সর্বপ্রথম তার মন থেকে শুরু হয়। কারণ প্রত্যেকটা সফল ব্যক্তির জন্য তার মনটা শান্ত থাকা অত্যন্ত প্রয়োজন। মন যদি চঞ্চল হয়ে থাকে তাহলে বলা হয় যে মানুষের মন চঞ্চল, অর্থাৎ যে মানুষের মন এক জায়গায় থাকে না, সেই মানুষের কাছে অনেক কিছু থাকলেও সে সকল কিছু হারিয়ে ফেলে। বন্ধুরা, মানুষের সফলতা এবং উন্নতি তার মন থেকে শুরু হয়, কারণ মনই দেয় বুদ্ধি ও বিবেচনা এবং বিচার করার শক্তি থাকে মন দ্বারাই। তাই মনকে স্থির করা অত্যন্ত দরকার। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে বা আপনার গোচর কুণ্ডলিতে যদি চন্দ্রের অবস্থা খারাপ হয়ে থাকে, অর্থাৎ চন্দ্র যদি নিম্ন অবস্থায় থাকে, তাহলে সেই অবস্থায় সেই সকল ব্যক্তিরা জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করেও তারা জীবনে সফলতা পাবে না, অর্থাৎ জীবনে আয় উন্নতি হবে না। তাই একজন ব্যক্তির জীবনে চন্দ্রকে স্ট্রং করা অত্যন্ত প্রয়োজন, কারণ ভাগ্য পরিবর্তন করার জন্য চন্দ্রকে স্ট্রং করা অত্যন্ত দরকার হয়ে পড়ে। আর যদি চন্দ্রগ্রহের ওপর রাহু গ্রহ ভর করে বসে, কিংবা চন্দ্রগ্রহের ওপরে কেতু গ্রহ ভর করে বসে, বা চন্দ্রগ্রহের ওপরে কোনো পাপু গ্রহ ভর করে বসে, তাহলে সেই মানুষের কাছে যদি প্রচুর ধন সম্পত্তি থেকেও থাকে, তাহলেও কিন্তু সেই ধন সম্পত্তি সেই ব্যক্তি হারিয়ে ফেলে। কারণ আমরা লক্ষ্য করলেই দেখতে পারি যে আমাদের পূর্বপুরুষ হয়তো প্রচুর প্রচুর ধনই ছিল, কিন্তু আজ বর্তমান এই সমাজে এসে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ধন সম্পত্তি কিছুই নেই, তারা তিলে তিলে হারিয়ে ফেলেছে। আবারও অনেককে দেখা যায় যে তাদের বাবা দাদুদের কিছুই ছিল না, অত্যন্ত গরিব ছিল, কিন্তু আজ বর্তমানে তারা প্রচুর প্রচুর ধনী ব্যক্তি হয়ে উঠেছে শুধুমাত্র এই চন্দ্রের প্রভাবে। তাই আমাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রকে স্ট্রং রাখা অত্যন্ত দরকার, কারণ যাদের চন্দ্র স্ট্রং থাকে তারা জীবনে খুব কম সহজে এবং খুব কম সময়ে তারা জীবনে সকল কিছু প্রাপ্ত করতে পারে, তাদের মনের সকল স্বপ্নগুলিকে খুব সহজেই পূর্ণ করতে পারে, যাদের জন্মকুণ্ডলিতে বা গোচর কুণ্ডলিতে চন্দ্র ভালো অবস্থায় থাকে। তাই চন্দ্রকে ভালো করাটা আমাদের প্রত্যেকের অত্যন্ত দরকার। তাই আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ মন্ত্রের কথা বলবো, যে মন্ত্রটি আপনারা বলে জল পান করবেন। বন্ধুরা, এই প্রতিকারটি করলে আপনাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র ভালো অবস্থায় আসবে, আর এই চন্দ্র ভালো হবার সঙ্গে সঙ্গে আপনার শুক্র ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, চন্দ্র যখন আপনার স্ট্রং হবে তখন আপনার মন স্থির হবে এবং মনের দ্বারা আপনি ভালো ভালো চিন্তা করতে পারবেন এবং সমস্ত জায়গায় আপনি সফলতা পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনার শুক্র গ্রহ ভালো হয়ে যায় তাহলে আপনি প্রচুর পরিমাণে ধন সম্পত্তির মালিক হয়ে উঠবেন। সেই সঙ্গে সঙ্গে আপনার কাছে মান সম্মানের সাথে সাথে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি বৃদ্ধি হবে। আর এই চন্দ্রকে ভালো করতে গেলে আপনি প্রত্যেকটি সোমবারে শিব মন্দিরে অবশ্যই যাবেন, কারণ শিবের জটায় চন্দ্র থাকে এবং চন্দ্র গ্রহ হচ্ছে জলের কারক গ্রহ। তাই প্রত্যেকটি সোমবারে আপনি যদি শিব মন্দিরে গিয়ে শিব পুজো করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু মানুষের জন্মছকে চন্দ্র গ্রহ অত্যন্ত ভালো হয়ে থাকে, কারণ চন্দ্র জলের কারক গ্রহ।
আর জল চন্দ্রের অত্যন্ত প্রিয় জিনিস। সেক্ষেত্রে প্রতি সোমবারে শিব মন্দিরে গিয়ে আপনি যদি শিবলিঙ্গের ওপর জল অর্পণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার চন্দ্র অনেক ভালো হয়ে থাকবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা আপনার কাছে প্রচুর পরিমাণে বিদ্যমান থাকবে। বন্ধুরা, যাদের জীবনে অনেক কিছু করার পরেও যারা কিছুই পাচ্ছে না, যাদের জীবনে বহু ধরনের কষ্ট করতে হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, যাদের জীবনে বহু বাধা বিপত্তির সৃষ্টি হচ্ছে, মনের আশাগুলি মনেই থেকে যাচ্ছে, কোনোভাবে কোনো পরিস্থিতিতে তাদের কোনো স্বপ্ন পূরণ হয় না, তাহলে সেক্ষেত্রে সেই মানুষ প্রত্যেকটি সোমবারে শিব মন্দিরে গিয়ে শিব মন্দির পরিষ্কার করে। হ্যাঁ বন্ধুরা, আপনি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করছেন, শিবলিঙ্গে জল অর্পণ করছেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনি যখন প্রত্যেকটি সোমবারে গিয়ে শিব মন্দিরটিকে পরিষ্কার করবেন, অর্থাৎ সামান্য একটুখানি কাজ আপনি অবশ্যই করবেন, কারণ শাস্ত্রে এমনটাই উল্লেখ করা হয়েছে যে মহাদেবের মন্দিরে কোনো কাজ করলে প্রচুর পরিমাণে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপা পাওয়া যায়। তাই প্রত্যেকটি সোমবারে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করার অবশ্যই চেষ্টা করবেন। এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আপনাকে কি করতে হবে, যে কাজটির দ্বারা চন্দ্র ভালো হবে এবং আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও প্রচুর ধন সম্পত্তি আপনার জীবনে আসবে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে বেছে নিতে হবে সোমবার, কারণ সোমবার হচ্ছে চন্দ্রের দিন। আর সোমবারে এই কাজটি করলে আপনার জীবনে প্রচুর পরিমাণে শুভ ফল পাবেন। আপনার জীবনে থাকা অশুভ শক্তিগুলো আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার জীবনে প্রচুর পরিমাণে আয় উন্নতি আসবে। তাই আপনাকে যেটি করতে হবে বন্ধুরা, প্রত্যেক সোমবারে সকাল সকাল ঘুম থেকে উঠে একটি তামার পাত্রে জল ভর্তি করবেন এবং সেই জলের ভেতর আপনি এক টুকরো রূপো পরিষ্কার করে আপনি সেই জলের ভেতরে রেখে দেবেন এবং সেই জলটিকে আপনি প্রতিদিন অর্থাৎ সোমবার দিন কিছুক্ষণ ছাড়া ছাড়াই আপনি সেই জলটিকে পান করবেন এবং ওই জলটিকে খাবার সময় আপনাকে বলতে হবে ওম সোম সোমায় নমঃ, ওম শ্রম শ্রমায় নমঃ, ওম শ্রম শ্রমায় নমঃ। অর্থাৎ এটি হচ্ছে চন্দ্রের মন্ত্র। বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করতে করতে সোমবার দিন সারা দিনে আপনি যে ঘটিতে জল নিয়েছিলেন, যে জলের মধ্যে এক টুকরো রূপো ফেলে রেখেছেন, সেই জলটিকে ধীরে ধীরে খেয়ে নেবেন।
তবে ভুল করেও যেন রূপোটা খেয়ে নেবেন না, সেই দিকটায় আপনারা নজর রাখবেন। এবং এই জলটি পান করার সময় এই মন্ত্রটি অবশ্যই বলার পর পান করবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা আরও একটি কাজ করতে পারেন। আপনারা একটি তামার পাত্রে এক ঘটি জল নিলেন এবং সেই পাত্রে একটুখানি রূপো দেবেন এবং সেই জল নিয়ে আপনারা যে কোনো দেবাদিদেব মহাদেবের শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে নিবেদন করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী। তাই যারা জীবনে বহু বছর ধরে বিভিন্ন রকম চেষ্টা করার পরেও যারা জীবনে আয় উন্নতি কিছুই করতে পারছে না, বিভিন্ন কাজে তাদের বাধার সৃষ্টি হচ্ছে কিংবা মনের মতো হয়তো কোনো কাজ খুঁজে পাচ্ছে না, তারা এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে। আপনারা মনের মতো চাকরি পাবেন, আপনারা মনের মতো কাজ পাবেন, জীবনে সুখ শান্তি থাকবে, সমৃদ্ধি আসবে, প্রচুর পরিমাণে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। বন্ধুরা, এছাড়াও আপনার ঘুমের ধরন আপনার জীবনকেও প্রভাবিত করে। বন্ধুরা, শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক উভয় দৃষ্টিকোণ থেকেও আপনি যদি সঠিক দিকে মাথা রেখে ঘুমান, এটি আপনার স্বাস্থ্য এবং জীবনের ওপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে। যদি আপনার অজান্তে আপনি যদি ভুল দিকে মাথা রেখে ঘুমান, তাহলে তা আপনার জীবনে অনেক সমস্যা তৈরি করতে পারে। আপনি একদিন ভুল দিকে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করে দেখতে পারেন। ঘুম থেকে ওঠার পর আপনার মন হঠাৎ নেতিবাচকতায় ভরে যাবে। তাই ঘুমানোর সময় আপনার মাথা সঠিক দিকে রাখা উচিত। এতে আপনার ভালো ঘুম হবে এবং আপনার আর্থিক অবস্থাও ইতিবাচকভাবে প্রভাবিত হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোই উত্তম বলে মনে করা হয়। এই দিকে মাথা রেখে ঘুমালে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং আপনি সমস্ত ধরনের মানসিক সমস্যা থেকে রক্ষা পাবেন। কোনোভাবে মানসিক চাপ থাকলেও দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে তা মস্তিষ্ক থেকে বেরিয়ে যায়। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে দ্বিতীয় জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ দিকটি হল পূর্ব। আপনি যদি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাতে না পারেন, তবে আপনি পূর্ব দিকে মাথা রেখে ঘুমাতে পারেন। পূর্ব দিককে ঘুমের জন্য সেরা দিক হিসাবে বিবেচনা করা হয়, কারণ সূর্য পূর্ব থেকে পশ্চিমে চলে যায়, তাতে শক্তির প্রবাহ ঠিকভাবে হয়। এছাড়াও শাস্ত্র অনুসারে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে ব্যক্তির বিকাশে সহায়তা করে এবং মস্তিষ্কের ক্ষমতা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই বিশেষ করে শিক্ষার্থীদের পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো উচিত, এতে শিক্ষার্থীদের একাগ্রতাও বাড়ে। আপনি যদি আপনার পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য হন অথবা আপনি যদি চাকরি বা ব্যবসা করেন, তাহলে পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো আপনার জন্য খুবই উপকারী হবে। আসুন এবার জেনে নেই ঘুমানোর সময়ে বালিশের নিচে কি কি জিনিস রাখা উচিত। বন্ধুরা, সবার প্রথমে আমি যে জিনিসটির কথা বলবো তা হলো তুলসী পাতা। তুলসী আমাদের ধর্মে সবচেয়ে পবিত্র বলে বিবেচিত হয়। কথিত আছে যে শুধুমাত্র তুলসীর পূজা করলেই আপনার সমস্ত সমস্যার সমাধান হতে পারে। কিন্তু রাতে ঘুমানোর সময় তুলসী পাতা বালিশের নিচে রাখলে তা আপনার জন্য খুবই উপকারী হবে। আসলে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে 3 থেকে 4টি তুলসী পাতা রাখলে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। শুধু তাই নয় বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর তুলসী পাতা খেলে নেতিবাচক শক্তি নিজে থেকেই চলে যাবে, এতে আপনার কোনো রোগ হবে না। তবে মনে রাখবেন, সন্ধ্যাবেলায় তুলসী পাতা তুলবেন না। এটা করলে আপনার জীবনে খারাপ সময় আসতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্মে সন্ধ্যায় তুলসী পাতা তোলা সবচেয়ে বড় অপরাধ, পাপ কাজ হিসাবে বিবেচিত হয়। তাই সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখুন এবং রাতে ঘুমানোর আগে বালিশের নিচে রাখুন। 2, ময়ূরের পালক। বন্ধুরা, ইতিবাচক শক্তি পেতে এবং সাফল্য পেতে আপনার বালিশের নিচে একটি ময়ূরের পালক রাখতে হবে। এর প্রভাব খুব উপকারী বলেই প্রমাণিত হয়। অনেকে তাদের বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখে, কিন্তু বালিশের নিচে রাখা আপনার জন্য খুবই সৌভাগ্যের। এছাড়াও ময়ূরের পালক রেখে ঘুমালে মানুষের কুণ্ডলিনীর সমস্ত দোষ ধীরে ধীরে নির্মূল হয়। একজন ব্যক্তির ভাগ্য সম্পূর্ণরূপে তার পক্ষে থাকে। এছাড়াও দুর্ঘটনা এড়াতেও ময়ূরের পালক খুবই উপকারী। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে বালিশের নিচে রাখা ময়ূরের পালক দেখেন, তাহলে তা খুবই শুভ। নাম্বার 3, লোহার তৈরি যে কোনো বস্তু। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলে আপনার জীবনে যদি ইতিবাচক শক্তি ভরে থাকে, তবেই আপনি জীবনে সমস্ত সাফল্য অর্জন করতে পারবেন। তাই প্রতিদিন ইতিবাচক শক্তি দিয়ে শুরু করা উচিত। আর ইতিবাচক শক্তি দিয়ে দিন শুরু করার জন্য রাতে বালিশের নিচে লোহার জিনিস রেখে ঘুমাতে হবে। এতে কোনো ধরনের নেতিবাচক শক্তি আপনার মধ্যে আসতে পারে না এবং আপনাকে বিরক্ত করতেও পারবে না। এছাড়াও বালিশের নিচে লোহার জিনিস রাখলে আপনার গায়ে যে কোনো ধরনের মায়া, তন্ত্রমন্ত্রের কোনো প্রভাব পড়বে না এবং পরের দিন ঘুম থেকে উঠলে আপনি সতেজ বোধ করবেন এবং উৎসাহের সাথে প্রতিটি কাজ করতে শুরু করবেন। নাম্বার 4, একটি স্বর্ণ বা রৌপ্য মুদ্রা। বন্ধুরা, যদি আপনি ক্রমাগত ব্যর্থতার সম্মুখীন হন অথবা আপনি যে ব্যবসা বা কাজ শুরু করছেন তাতে আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন বা অন্য কেউ বাধার সৃষ্টি করছে বা আপনি আপনার কাজে কোনো অগ্রগতি পাচ্ছেন না, তাহলে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে সোনা বা রূপার একটি মুদ্রা নিয়ে ঘুমানো উচিত। গুরুজি বলেন, যদি বালিশের নিচে সোনা বা রৌপ্যর মুদ্রা নিয়ে ঘুমান, এতে ভাগ্য পরিবর্তন হয় এবং স্বয়ং মা লক্ষ্মী সেই ব্যক্তিকে আশীর্বাদ করেন। এই প্রতিকারটি করলে জীবনে ইতিবাচকতা বজায় থাকে এবং ভালো ঘুম পেতেও সাহায্য করে। দীর্ঘ জীবন ও সুখী জীবনের জন্য ভালো ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আপনার ঘুম ভালো হলে আপনার বুদ্ধিমত্তাও প্রখর হয় এবং আপনি প্রত্যেকটি কাজ সঠিকভাবে করতে সক্ষম হন। নাম্বার 5, কোনো ধর্মীয় বস্তু ব্যক্তির ভাগ্য মজবুত করে এবং কোনো ধরনের ভয় তাকে কষ্ট দেয় না এবং তিনি খুব দ্রুত সাফল্যের শিখরে পৌঁছান। তাই বালিশের নিচে কোনো ধর্মীয় জিনিস রাখুন, যেমন যে কোনো যন্ত্র, ওম প্রতীক বা যে কোনো ধর্মীয় বই রাখতে পারেন। নাম্বার 6, হনুমান চালিসা। বন্ধুরা, যদি আপনার আশেপাশে কোনো অশুভ শক্তি থাকে বা আপনি কোনো কারণ ছাড়াই কোনো অশুভ শক্তির ভয় অনুভব করছেন বা আকস্মিক মৃত্যু ভয় আপনাকে কষ্ট দিতে শুরু করেছে, আপনার মন দুশ্চিন্তায় ভরে গেছে, অনেক কিছু করার পরেও আপনার মন শান্ত হচ্ছে না, তাহলে আপনি ঘুমানোর আগে হনুমান চালিসা আপনার মাথার পাশে রাখুন। হনুমানজি।